আমি পাঁচ ওয়াক্ত হুজুরের পিছনে নামাজ পড়ি, শুক্রবার হুজুরের বয়ান শুনি, আমি কার দলে নাই, আমি আলেমের দলে আছি। ঠিক না বাড়ি? এ কারা কারা আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলেন, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেমের দলে থাকবে নবী তাদের কিয়ামতের ময়দানে ধরিয়ে ধরিয়ে টানিয়ে টানিয়া আমার মাওলার জান্নাতে পৌঁছিয়ে দেবে। জোরে কর আলহামদুলিল্লাহ। কাজী বাবা, আমি আর বেশি কথা বলবো না, সময় কম, ওলামায়ে কেরাম নসিহত করবে। বয়ানের মধ্যে হেদায়েত নাই, হেদায়েতের মালিক কে? হয় নাই? জোরে বলেন কে? ওরে যদি বয়ানের মধ্যে হেদায়েত থাকতো তাহলে নবীর এলাকার সব মানুষ হেদায়েত হয়ে যেত। কি নবীর চাচারা হেদায়েত পাইছে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, বড় বড় গুন্ডা নবীর রক্তের বলতে গেলে মানুষ। কাজী হেদায়েতের মানুষ বয়ান না, নসিহত না, হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? এই জন্য বাবা আবার কথা হবে, নসিহত হবে। আমি আপনাদের অনুরোধ করি, এই মাহফিল যারা বাস্তবায়ন করছে, আজকে এত সুন্দর এক পরিবেশ আমাদের জন্য তৈরি করছে, কি আমরা খুশি রে বেজার? জোরে বলেন খুশি রে বেজার? কারা কারা খুশি? আল্লাহু আকবার। আমি মুসাফির।